কেমন আছেন আপনারা? সকাল থেকে কাজের জন্য আমি সত্যি আসতে পারিনি, সকাল থেকে ব্লগে আসতে পারিনি, এইমাত্র এলাম। শুভ বিকেল আপনাদেরকে। এই যে দেখছেন এখন আমি পেঁয়াজ চারা করছি। পেঁয়াজ চারা এখান থেকে নিয়ে গিয়ে ওখানে লাগানো হবে। ওখানে আমার শ্বশুর মশাই, শাশুড়ি মা এবং ননদ সবাই লাগাতে এসেছে। তো আমিও এই একটু হেল্প করছি লাগানোর জন্য। দেখি, চেষ্টা করে দেখি কেমন করে পারি ওখানে লাগাতে। এই যে এখন এই গাছগুলো আমার বড়মশাই এখানে গাছগুলোকে কোদাল দিয়ে করে দিয়েছে। আমি এগুলো ভালো করে বেছে, আবার বলেছে চের যাতে না হয়, চের যেন মূলের সঙ্গে যেন থাকে গাছের সঙ্গে, হয়ে গেলে কিন্তু প্রচুর বকবে। এই জন্য ভালো করে একটু করছি, তারপর ওখানে লাগাতে যাব। এই যে দেখুন কেমন করে গাছগুলো করা হয়। এই যে দেখুন ছোট ছোট পেঁয়াজ ধরে গেছে। আমার তো মনে হচ্ছে এখানেই রেখে দিই, আর কষ্ট করে লাগানোর দরকার নেই, কিন্তু এরকম তো হয় না। এই যে গাছগুলো আমি এখন ছাড়াচ্ছি মাটি থেকে, যাতে চেরগুলো না ভালোভাবে হয়, মাটি থেকে গেলে আবার হবে না, অসুবিধা আছে। এই যে এখানে রাখছি, গাছগুলো কিন্তু বেশ ভালো হয়েছে। এখানে লাগাচ্ছি, এইটা আমার শাশুড়ি মা এবং ননদ বসে লাগাচ্ছে। আমি তো ঠিক মতো লাগাতে পারি না, সবাই বকে, তাও চেষ্টা করছি দেখি কতটা কি হয়। এই যে সবাই কত সুন্দর করে লাগিয়ে দিয়েছে এখানে। এই যে গোটাটা আমাদের বাড়ির ওদিকে গোটাটা এদিকে লাগানো হয়েছে। এই যে দেখুন গাছগুলো লাগাচ্ছি।
আর বলছে আমাদের একজন
না অনেক ঘরে ঘরে ব্যথা। তারপরে এখন আমি নিয়ম রয়েছে হবে পড়াশোনা মেয়েটি তাদের একটা হবে স্কুল জীবন নতুন।
লাঙল করা হয়েছে, তারপরে ড্রেন কাটিয়ে সার দিয়ে জল দেওয়া হয়েছে, তারপরে এই যে খড়গুলো দেওয়া হয়েছে, তারপরে এই যে গাছগুলো পোতা হচ্ছে। এভাবেই আমাদের এদিকে দেখছি পেঁয়াজ চারা লাগানো হয়, চাষ করা হয়। আপনারাও নিশ্চয়ই অনেকে চাষ করে থাকেন, জানেন আপনারা। এভাবেই করবেন, দেখবেন পেঁয়াজ চারা কতটা ভালো হয়। তারপরে গাছে আরও সার দেওয়া হবে, জল দেওয়া হবে। এই যে এখন বর্তমান এতটা পর্যন্ত লাগিয়েছি, এই যে গোটাটা আমাদের এদিকে লাগানো হয়ে গেছে।
আমি লাগিয়েছি।
তো এখন এই যে সন্ধে হতে যায়, এখনো পর্যন্ত লাগানো হচ্ছে, প্রায় শেষের মাথায়। এই পুরোটা লাগানো হয়ে গেলে এটা শেষ হয়ে যাবে। এবছরের মতন এই পেঁয়াজ চারা লাগানো গাছ শেষ হবে। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, এবং প্লিজ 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 সাপোর্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন, তবে কি যে কোনো মানুষ এগোতে পারে অনেকটা দূর। তা আমি চাই আপনারা যেরকম আমাকে ভালোবাসবেন, আমিও আপনাদের সেরকম ভালোবাসবো। কিছু জানাই না, নতুন ব্লগ করছি। কালকে একটা ভিডিও হয়েছে, নতুন আমার ভিডিও। তো আজকে একটা সন্ধেবেলা আমার মেয়ের বার্থডে আছে, আমি কালকেই বলেছিলাম আপনাদেরকে। তো আপনারা যদি সাপোর্ট করেন, আপনি তো জানেন যে সাপোর্ট করলে মানুষ কতটা এগোতে পারে, কতটা উঁচুতে যেতে পারে। তো আপনারা ভালোবাসলে, সাপোর্ট করলে তবে গিয়ে এগাতে পারবো। পাশে থাকলে আমি খুব আনন্দ হব। এবং এই যে এখনও পর্যন্ত লাগানো চলছে, দেখছেন আপনারা। তো প্লিজ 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 আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।